এ পর্যায়ে বক্তব্য রাখছেন গণমানুষের নেতা, বাগেরহাটের জজ কোর্টের সিনিয়র বিশিষ্ট আইনজীবী জনাব এডভোকেট মোস্তাইন বিল্লাহ। বক্তব্য রাখছেন জনাব এডভোকেট মোস্তাইন বিল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. 18 কোটি মানুষের আস্থার সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী 3 নং গোটাপাড়া ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই সাধারণ সভায় উপস্থিত আছেন বাগেরহাটের গণমানুষের নেতা, তারুণ্যের অহংকার, সাবেক ছাত্রনেতা, জননেতা শেখ মঞ্জুরুল হক রাহাত। উপস্থিত রয়েছেন গোটাপাড়া ইউনিয়নের গণমানুষের নেতা জনাব মৌলানা বনিয়ামিন, গোটাপাড়া ইউনিয়নের আমির, সেক্রেটারি সহ স্থানীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, প্রিয় দিনী ভাই সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে আজকের এই সাধারণ সভার প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষ আজকে শান্তিতে থাকতে চায়, তার একটি বহিঃপ্রকাশ দেশ জুড়ে আমরা লক্ষ্য করছি। আমাদের যে জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলনের যেই জমিনে রক্ত প্রবাহিত হয়, রক্তের বদৌলতে সেই জমিন উর্বর হয়। ইতিমধ্যে উদাহরণ হিসেবে আমরা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেধাবী ছাত্র শহীদ আব্দুল মালেককে এখানে ড্রিল মেশিন দিয়ে শরীরের মধ্যে ড্রিল করে করে শহীদ করে দেওয়া হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির কখনোই ওপেন হতে পারেনি। যেবার ওপেন হয়েছে, চূড়ান্ত বিজয়কে সামনে নিয়েই তারা ওপেন হয়েছে।
আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, সাধারণ ছাত্রছাত্রীরা ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে বিপুল পরিমাণ ভোট দিয়ে এখানে বিজয় অর্জন করেছে, যা কল্পনাও করা যায়নি। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে একটি পাখি মারলে 500 টাকা জরিমানার বিধান আছে, আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলো পাখির অভয়ারণ্য। এখানে অতিথি পাখি এসে অনেক পড়ে, যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন তারা জানেন। ছাত্ররা যদি একটি পাখি মারে তাহলে 500 টাকা জরিমানার বিধান আছে। ইসলামী ছাত্র শিবির যদি মারা হয় তাহলে কোনো বিচার ব্যবস্থা নেই। সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মসজিদের গেটে পাহারা দেওয়া হতো, কারা মসজিদে জামাতে নামাজ পড়তে আসে তাহলে এটা শিবির। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চেক করা হতো টাকনুর গেরার নিচে চার প্যান্ট আছে, এটা শিবির। এইভাবে ধরে ধরে আমাদের ভাইদেরকে সেখানে অত্যাচার নির্যাতন করে শহীদ করা হয়েছে। ভর্তি পরীক্ষা দিতে গিয়ে পকেটে শিবিরের ডায়েরি পাওয়ার অপরাধে তাকে নির্মমভাবে প্রহার করে শহীদ করে দেওয়া হয়েছিল। সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কিন্তু আজকে ইসলামী ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয় হয়েছে। বাংলাদেশে জামাত ইসলামীর লক্ষ্য উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করবার জন্য আমাদের শহীদ নেতৃবৃন্দ, শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করবার জন্য তারা অপচেষ্টা করেছে। আজকে বাংলাদেশের মানুষ মনে করছে এই কেন্দ্রীয় নেতৃবৃন্দের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা আগামী দিনে বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট উপহার দেবেন ইনশাআল্লাহ। মানুষ চাঁদাবাজি, দখলদারি, অবৈধ লুটপাট এর বিপক্ষে অবস্থান নিয়েছে, এটা এখন আর মানুষ পছন্দ করে না। সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটি হলো, ইতিমধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে ভোট কেন্দ্রে যেতে দেব না, ভোট দিতে পারবে না, মানে পুরোনো দিনের ইতিহাস। যারা বাংলাদেশে আমাদেরকে রাজাকার বলে বিদায় করার চেষ্টা করেছে তারা এই দেশ থেকে বিদায় গ্রহণ করেছে। যারা ভোট কেন্দ্রে আমাদের যেতে দিবে না, আমরা বলতে চাই জামাত ইসলামের সকল কর্মী, আজকে একটা আওয়াজ উঠেছে যে আর্মির নিয়ন্ত্রণে ভোট ব্যবস্থা গ্রহণ করা হোক, সেনাবাহিনী দেওয়া হোক, সেনাবাহিনী দেওয়া হোক আর না হোক, আমাদের কর্মীদেরকে এই মাঠে ময়দানে সৈনিকের ভূমিকা পালন করে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। আপনারা মনে করতে পারেন যে সেনাবাহিনীর সৈনিকদের কাছে তো অস্ত্র থাকে, হাতিয়ার থাকে। জামাত ইসলামের কর্মীদের কাছে যে হাতিয়ার আছে সেই হাতিয়ার এই বন্দুকের হাতিয়ারের চেয়ে বেশি শক্তিশালী। সেটা হলো ইমানের হাতিয়ার নিয়ে আমাদেরকে ভোট কেন্দ্র অবস্থান করে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। কোন প্রকারের
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তাকবীর।
আমাদেরকে মনে রাখতে হবে, ভোট কেন্দ্রে নির্বিঘ্ন ভোট হলে বাংলাদেশের আপামর জনতা কোরআনের পক্ষে তাদের রায় দিবে। আমরা সেই ভোট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের সোনালী পার্লামেন্ট গঠন করতে চাই। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট গঠন হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই ভোট যুদ্ধে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোটের অধিকার প্রয়োগ করার জন্য আহ্বান জানাতে হবে, ভোট কেন্দ্র পাহারা দিয়ে সেই বিজয়কে নিশ্চিত করতে হবে। সর্বশেষ যে কথা বলবো সেটি হলো, আমাদের সমাজে একটি স্লোগান আছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই স্লোগান পরিবর্তন হয়ে গেছে। এখন হলো আমার ভোট আমি দেব, ভালো মানুষ দেখে ভোট দেব, সৎ মানুষ দেখে ভোট দেব। এই স্লোগান পরিবর্তিত হয়ে পরিবর্তিত স্লোগান এসছে। এই জন্য জামাত ইসলামীর যে প্রার্থী, সেই সৎ মানুষের পক্ষে ভোট দিয়ে আগামী দিনে আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে নিরবিচ্ছিন্নভাবে ভূমিকা পালন করে এই দেশে কোরআনের পার্লামেন্ট গঠনের কাজে অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ দান করুন। এই কথা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।